আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার জন্য মানিক মিয়া এভিনিউতে এসেছিলাম। ফার্মগেট মেট্রো স্টেশন থেকে নেমে সামনে যাওয়ার আর কোনো পথ ছিল না, লোক লোকের জন্য সামনে যাওয়া কোনোভাবেই সম্ভব হয়নি। পরে জোহরের নামাজ পড়তে ঢুকেছি, আর মসজিদ থেকে লোকের জন্য আর বাইরেও বের হওয়া সম্ভব হচ্ছে না। বাকিটা আপনি বলেন। এখান থেকেই আমরা
আমরা এখানেই জানাজার নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি। এরপরে জানাজা শেষ হবে, তখন আমরা ধীরে ধীরে আবার মানিক মিয়া এভিনিউ দিকে যাব এবং মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে সারা ঢাকায় রাজধানীর প্রত্যেক জায়গায় জানাজার নামাজ এভাবে হচ্ছে। কোটি কোটি লোক, আসলে জায়গা হয় মুশকিল। আমরা
বাইরেটা দেখা, বাইরেটা দেখা, বাইরে, হ্যাঁ, আমরা যে মসজিদ ভিতরে আছি বাইরে লোক আছে সেটা দেখা।
আচ্ছা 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 আচ্ছা
লোকজন যে যেখানে পেরেছেন সেখানে আসছে।
হচ্ছে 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 বাইরে হচ্ছে, ভিডিও হচ্ছে কিনা?
হুম, হ্যাঁ হচ্ছে, ভিডিও হচ্ছে। সব সময় এই যে লালটা তাকাবেন, এই যে লালটা এই যে আঁকাচ্ছে, এই যে আঁকাচ্ছে, বুঝলেন?
আচ্ছা,
ওই ফিগারটা, ওই ফিগারটা পরিষ্কার নেবেন যেন বুঝতে পারে যে এখানে মানুষ।
আমরা দেখতে পাচ্ছি ফার্মগেট এলাকা, আমরা দেখতে পাচ্ছি ফার্মগেট এলাকা, এখানে মানুষ আর মানুষ, রাস্তায় আসলে আর জায়গা নাই।
হুম হুম
এখন সে কারণেই আমরা দেখতে পাচ্ছি যে যেখানে আছেন সেভাবে নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু মূলত এখানে আর জায়গা নাই। আমি জাস্ট এক মিনিট, না আমি খালি যাই।
বড় ভাই পিছনে গেলে আমার সামনে খালি হয়।
মূলত আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা মানিক মিয়া থেকে শুরু করে আশপাশে কোনো দিকে আর জায়গা নেই, মানুষ ফাঁকা ফোঁকো, যেখানে যা পাচ্ছে মাঠঘাট সব জায়গায় জানাজার জন্য দাঁড়িয়ে পড়েছেন এবং আর কিছুক্ষণ পর জানাজার নামাজ শুরু হবে। আমি যতটুকুন পারি আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত আজকে বেগম খালেদা জিয়ার যে জানাজাটা হচ্ছেন মানিক মিয়া এভিনিউতে, এবং মানিক মিয়া এভিনিউতে আর জায়গা নাই, যে কারণে আমরা দেখতে পাচ্ছি আজকে কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় যে যেখানে যে অবস্থানে আছেন জানাজায় সেখানেই দাঁড়িয়ে পড়ছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আমাদের সাধ্য মতো। আমরা এখনই জানাজা শুরু হবে, আমরা প্রস্তুতি নিয়ে দাঁড়িয়েছি। রাজধানী ঢাকায় আর ফাঁকা কোনো জায়গা নাই। আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে রাজধানী ঢাকার প্রত্যেকটি অলিগলি রাস্তাঘাট সব জায়গায় মানুষ গায়ে গায়ে দাঁড়িয়েছে। অর্থাৎ সাবেক এই প্রধানমন্ত্রী এবং আপসহীন দেশনেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী স্মরণকালের ইতিহাস এটা হয়ে থাকলো এবং কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় ঢুকেছেন এবং মানুষের দোয়া রহমত এবং আমি এবং ওনার শেষ বিদায় এই এইভাবে মানুষ আসবে, জনগণের ঢল নামবে, এটা আসলে না দেখলে বোঝা যায় না।
মানুষের দোয়া, শেষ বিদায়।
তবে আমরা এই জানাজায় শরিক হয়েছি, হতে পেরেছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এবং আমরা এখান থেকে এই জানাজায় দাঁড়িয়েই আমরা বলতে চাই, ওনাকে নোবেল দেয়া হোক এবং নোবেল পাওয়ার প্রাপ্ত উনি উনি যে আন্দোলন সংগ্রাম করেছেন এবং গণতন্ত্র গণতন্ত্রের সংগ্রামে উনি আপোষহীন নেত্রী এবং বিএনপির চেয়ারপারসন, এই আপোষহীন নেত্রীর উপরেই আমরা চাই তাকে গিনিস বুকে নাম লেখা হোক এবং সেই সাথে তাকে নোবেল পুরস্কার দেওয়া হোক।
গণতন্ত্রের জন্য, গণতন্ত্র সংগ্রামে
এটা হলো আমরা আমরা এই দাবি জানাচ্ছি এই জানাজার নামাজ থেকে।
উনি উনি গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন,
যিনি গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, এটা বিশ্বের ইতিহাসে এই প্রথম, বিশ্বের ইতিহাসে এটাই বিরল।
এটা বিশ্বে
সে কারণে আজকে উনি বিশ্ব নেত্রী এবং এই বিশ্ব নেত্রীকে অবশ্যই আমরা নোবেল প্রাপ্তদান এবং ওনার নোবেল দেয়া হোক, এটাই আমার দাবি।
রিকোয়েস্ট করেন।